প্রত্যেক জিনিসের একটা সময়সীমা রয়েছে, অনুরূপভাবে ইবাদত বন্দিগি করারও সময়সীমা রয়েছে। তবে ইবাদত বন্দিগির সময়সীমার শেষটা হলো মৃত্যুর আগ পর্যন্ত। মৃত্যু হয়ে যাবে, আর ইবাদতের প্রয়োজন হবে না। বরং মৃত্যু যতক্ষণ, শ্বাস নিঃশ্বাস যতক্ষণ পর্যন্ত বাইর হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে নবীজির মাধ্যমে ইবাদত বন্দিগি করতে বলেছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক আয়াতে কারিমার মধ্যে তার বান্দা বান্দিদেরকে তথা আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত ইবাদত করতে বলেছেন, কিন্তু আমরা মৃত্যুর আগ পর্যন্ত ইবাদত করা তো দূরের কথা, বরং আমরা মৃত্যুর আগ পর্যন্ত গুনাহের কাজ করতেই থাকি, করতেই থাকি আর করতেই থাকি। ঠিক কিনা বলুন? বলেন, আমাদের মৃত্যুর তো খবর নাই, মৃত্যু কখন হবে সেই কথা তো স্মরণ নাই। আমরা মৃত্যুর আগ পর্যন্ত ইবাদত বন্দি করা তো দূরের কথা, বরং মৃত্যুর আগ পর্যন্ত আমরা গুনাহের কাজে লিপ্ত থাকি। ঠিক কিনা বলুন? দাড়ি পেকে যায়, তারপরও বিড়ি ছাড়ি না। দাড়ি পেকে যায়, তারপরে সুদ ছাড়ে না, ঘুষ ছাড়ে না, অন্যের জমি আল কাটা ছাড়ে না, অন্যের হক নষ্ট করা ছাড়ে না। সমাজের মধ্যে এমন মানুষ আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, একটু মন থেকে চিন্তা করুন, আপনার আমার যখন দাড়ি পেকে যায় তখন আপনি আমি এই চিন্তা কেন করি না যে আমার দাড়ি পেকে গেছে, তার মানে মৃত্যু আমার কাছাকাছি এসে গেছে? ঠিক কিনা বলুন? দাড়ি যখন পেকেছে, আর দুনিয়াতে বেশি দিন থাকার সুযোগ নাই। আবার আপনার আমার সামনে এমনও বহু যুবক ইন্তেকাল করেছেন, মারা গিয়েছেন, তাদের দাড়ি পাকা তো দূরের কথা, বরং দাড়ি ওঠেই নাই, তার আগেই আপনার আমার সামনে ছটপট ছটপট করতে করতে মারা যেয়ে কবরের দেশে চলে যায়। আছে না নাই? আছে না বলেন? তাহলে কেন আমরা অন্যায় পথে চলি? কেন আমরা গুনাহের কাজ করি? একটু আমরা কি দিল থেকে, মন থেকে কখনো ভেবে দেখেছি? 100% আমরা কখনো ভেবে দেখি না। যখন আমরা ওয়াজগুলো শুনি, যখন আমরা কোরআন হাদিসের কথাগুলো শুনি, আমাদের কলিজায় লাগে, অন্তরে লাগে, কিন্তু মসজিদ থেকে বাইর হয়ে যাওয়ার পরে সব আমরা ভুলে যাই। জোরে বলেন, ঠিক কিনা? কিসের জন্যে? এর এক নাম্বার উত্তর হলো দুনিয়ার মায়া মমতায়, দুনিয়ার লোভের জন্যে। ঠিক কিনা বলুন? কিন্তু নবীজি বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার প্রতি ভালোবাসা সমস্ত অন্যায়ের মূল। নাউজুবিল্লাহ বলুন। দুনিয়ার প্রতি ভালোবাসা, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার প্রেম প্রীতি সমস্ত অন্যায়ের, গুনাহের মূল। জোরে কন নাউজুবিল্লাহ। প্রত্যেকটা জিনিসের একটা মূল আছে না?
আছে না নাই? একটা গাছ, সেই গাছের একটা মূল শেকড় আছে, ঠিক কিনা বলুন? একটা বিল্ডিং, তার একটা মূল ভিত্তি রয়েছে। একটা যে কোনো জিনিস আপনি যান না কেন, প্রত্যেকটা জিনিসের একটা মূল আছে, ঠিক কিনা বলুন? নবীজি বলছেন, এই দুনিয়ার প্রতি ভালোবাসা, দুনিয়ার প্রেম, প্রীতি, মায়া, মহাব্বত, এটা হচ্ছে সমস্ত অন্যায়ের মূল, সমস্ত গুনাহের মূল। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে কি দুনিয়ার প্রতি ভালোবাসা যাবে? একটু জোরে বলেন, যাবে? দুনিয়াকে আলিঙ্গন করা যাবে না। ইমানদার, মোমেনদার কখনো দুনিয়াকে ভালোবাসতে পারে না, বরং ইমানদার যারা, তারা সব সময় দুনিয়াকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে আল্লাহ পাকের আখেরাতকে প্রাধান্য দিবে, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজিরিন, আপনি আমি যদি দুনিয়াকে প্রাধান্য দেই, দুনিয়াকে যদি বেশি ভালোবেসে ফেলি, তাহলে আপনার আমার জন্য পরকাল সব নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তার মধ্যে কোনো সন্দেহ নাই, ঠিক কি না? তার একটা বাস্তব চিত্র শুনুন। হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসানু ক্বালাতিল মালাইকা মা কদ্দামা। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, যখন কোনো মানুষ, যখন কোনো ইনসান মারা যায়, ইন্তেকাল করে, ওয়াকালাতিল মালাইকা, সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতারা বলতে থাকেন, এই ব্যক্তি কি কি আমল করেছে, আজকে এই অসহায়ের দিনের সময়ে তার ইন্তেকালের পরে আল্লাহ তাআলার সামনে কি কি আমল পেশ করবে। সুবহানাল্লাহ। এ ব্যক্তি কি করেছে? এ তো ইন্তেকাল করেছে, মারা গেছে, আর তো ইবাদত বন্দি করার সুযোগ নাই, কাজেই এ কি আমল করেছে যে আমলটা আল্লাহ তাআলাকে দেখাবে? সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, কিন্তু নবীজি বলেছেন, ওয়াকালা বানু আদম মা খল্লাফা, কিন্তু দুনিয়ার মানুষ চিন্তা করে, দুনিয়ার মানুষ জিজ্ঞাসা করে, ওই ব্যক্তি মারা গেছে, কোথায় কতটা সম্পদ রেখেছে বা তার কতজন সন্তান রয়েছে, ঠিক কিনা বলুন? মানুষ যখন মারা যায়, তার জানাজায় যাওয়ার আগে বা জানাজা যেই আমরা বলি, এ কোথায় কত সম্পদ রেখেছে, কত জায়গার মালিক ছিল, এত সম্পদ ছিল, এ কি করেছে কি না করেছে, এরপরে এর এক সন্তান রয়েছে বিদেশে, আরেক সন্তান মালয়েশিয়া, সৌদি আরবে, এখন আসেনি, আসবে, ইত্যাদি ইত্যাদি কথা আমরা সবাই বলে থাকি, ঠিক কিনা বলুন? এটা বাস্তব না? এটা বাস্তব। কিন্তু নবীজি বলেছেন, দুনিয়ার মানুষ মারা গেলে তার ভাইয়েরা, বোনেরা, অন্য মানুষরা বলে, এ কত সম্পদ রেখেছে তার হিসাব করে, এর কয়জন সন্তান তার হিসাব করে। আর আল্লাহর ফেরেশতারা বলে, এ তো মারা গেছে, এ কি কি আমল করেছে, আল্লাহ তাআলার সামনে আজকে সে কি আমল দেখাবে। আল্লাহু আকবার বলুন।
তাহলে আমাদের চিন্তা ভাবনা, আমাদের চিন্তা চেতনা আর ফেরেশতাদের চিন্তা চেতনা এক নয়, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজিরিন, শর্ট সময়ে, সংক্ষিপ্ত সময়ে যা বলি যারা বোঝার তারা বুঝে নেবেন, আর যারা না বোঝার তাদেরকে যদি সারাদিনও বলা হয় বোঝানো সম্ভব নয়, ঠিক কিনা বলুন? প্যারা বাবাজিরা আমার, এজন্য আমাদেরকে দুনিয়া ত্যাগ করতে হবে, এটা যেমন সত্য, সাথে সাথে দুনিয়ার প্রতি প্রেম প্রীতি ভালোবাসা ত্যাগ করতে হবে, এটা হচ্ছে ইমানদারের মূল লক্ষ্য, ঠিক কিনা বলুন? তার কারণ পুরা দুনিয়াটা, সম্পদ, সন্ততি, সন্তান সব আমাদের জন্য পরীক্ষা স্বরূপ। জোরে করেন, বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। আল্লাহ পাক বলছেন, বান্দা, তোমাদের জন্য তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তানাদি সব পরীক্ষা স্বরূপ। সুবহানাল্লাহ। আমাদের সম্পদ, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম, আমাদের আওলাদ, আমাদের সন্তান, আমাদের সম্পদ সব হচ্ছে আমাদের জন্য পরীক্ষা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। এই পরীক্ষায় যারা পাশ করবে, আল্লাহ পাক তাদের জন্য মহা পুরস্কার রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।